দিনটি সমগ্র বাঙালির জন্য স্মরণীয় হয়ে থাকবে। দেশে আজকে যা ঘটল এটাই হওয়ার কথা ছিল। গণ অভ্যুত্থান কখনোই ঠেকানো যায় না। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন সহজেই সমাধান করা যেত, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে তার জীবনে যত ভুল আগে এবং ভবিষ্যতে করবে, এর মারাত্মক ভুল বোকামির সমতুল্য কখনোই হবে না। কেননা যখন কোমলমতি শিক্ষার্থীরা সাধারণভাবে তাদের চাহিদা ব্যক্ত করে যখন শান্তিপূর্ণ কর্মসূচি শুরু করেছিল, তখনই পারত প্রধানমন্ত্রী ছাত্রদের নিয়ে আলোচনায় বসতে। সেটা না করে উদ্ভট এক উত্তর সে গণমাধ্যমকে জানালো, যা শুনে শিক্ষার্থীরা হতভম্ব হয়ে গেল, হতাশ হয়ে গেল। এর কারণ ছিল শেখ হাসিনা ছাত্রদেরকে অতটা গুরুত্ব দিতে পারেনি, উল্টো তার ক্ষমতা অহংকারের কারণে যা ইচ্ছে সে তাই করল, জেদের কারণে এতগুলো মানুষ মারা গেল। গণমাধ্যমে প্রাণহানির যে চিত্র উঠে এসেছে, বাস্তবে এর সংখ্যা আরও অনেক বেশি। আরও কত মরদেহ কোথায় পড়ে আছে, কত গণকবর হয়েছে, কতগুলো নিরহ মানুষের প্রাণ ঝরেছে। তিনি তো চলে গেলেন, এখন এর জবাব কে দেবে? পনেরো বছর মানুষ ভোট দিতে পারেনি, দিনের পর দিন ভোট চুরি করা হয়েছে। দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের বহির্প্রকাশ ঘটেছে আজকে। শেখ হাসিনার বোঝা উচিত ছিল তিনি ও তার দল কতটা অজনপ্রিয়। এই যে এতগুলো প্রাণহানি, এর জবাব কে দেবে? দেশে সুশাসনের মারাত্মক অভাব ছিল এতদিন, তিনি সুশাসন কখনোই প্রতিষ্ঠা করতে পারেননি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের উপর হাজার হাজার গুলি ছেড়া হয়েছে, হেলিকপ্টার থেকে গুলি ছেড়া হয়েছে। সমগ্র জাতি নিজের গৃহস্থলে পর্যন্ত অনিরাপত্তায় ভুগেছে এতদিন। এর আগে আমরা সবাই এইচ এম এরশাদকে স্বৈরাচার বলতাম, তখন মাত্র ছয়জন মানুষ মারা যাওয়ায় তাকে স্বৈরাচার শাসক বলেছি। কিন্তু গত পনেরো বছরে কত মানুষের প্রাণহানি হয়েছে সেটা বলাই বাহুল্য। দুই হাজার নয় সালে পিলখানায় তৎকালীন বিডিআর বিদ্রোহের ঘটনায় সাতান্ন জন সেনা কর্মকর্তা মারা গেলেন। এখন এর জবাব কে দেবে? রাতের অন্ধকারে শাপলা চত্বরে হাজার হাজার কোরআনের পাখিকে খুনি শেখ হাসিনা হত্যা করল। প্রধানমন্ত্রীকে বলছি, দেশে সুশাসন নিশ্চিত করেন। বিভিন্ন সভা সেমিনারে বলেছি, যা হচ্ছে তা স্বৈরতন্ত্র। এসব বলার কারণে আমাদের ভিন্ন দলের এজেন্ট বলা হতো। এই যে গণভবন লুটপাট হচ্ছে, ভাঙচুর হচ্ছে, এর জন্য জনগণকে দোষ দিবেন কিভাবে?
শ্রীলঙ্কা থেকে শেখ হাসিনা সরকারের শিক্ষা নেওয়া উচিত ছিল, তিউনিসিয়া থেকে শিক্ষা নেওয়া হয়নি। মিশরে কিভাবে হোসেন মোবারক জনরোষে উড়ে গেল, সেখান থেকেও সরকার শিক্ষা নেয়নি। জনগণের সরকার না হলে এমন পরিণতিই হয়। এরশাদের চেয়ে শেখ হাসিনা একশো গুণ বেশি খারাপ হয়ে বিদায় নিয়েছেন। এরশাদ পালিয়ে যাননি, তিনি পালিয়ে গেছেন। তিনি পালিয়ে গেছেন, কিন্তু আওয়ামী লীগ দলটাকে ধ্বংস করে দিয়ে গেলেন। তার হিংসা, দম্ভ, অহংকার দলটাকে ধ্বংস করল। আজ অবধি দেশের মানুষ দুইটি ঈদ উদযাপন করত, আজকে তৃতীয় ঈদ মনে হয় মানুষ উদযাপন করল। এখন গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, যারা নতুন করে ক্ষমতায় আসবেন তারা সাবধান হয়ে যান। ছাত্র আন্দোলন ও জনতার সংগ্রাম কখনোই বৃথা যায় না। আজ পর্যন্ত ছাত্ররা রাজপথে যখনই নেমেছে তারা বিজয়ের মালা গলায় নিয়ে বাসায় ফিরেছে। আজকের দিন থেকে সরকারের শিক্ষা নেওয়া উচিত হবে। আর মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।